নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। পাড়ায় পাড়ায় পুজোর লড়াই শুরু হয়ে গেছে, কারণ আর মাত্র কদিন বাদে উমা আসছে আমাদের ঘরে। তাই বিগত কয়েক বছরের মতো এবছরও আমরা হাজির হয়েছি প্রস্তুতি পর্ব নিয়ে। আজকের প্রস্তুতি পর্ব দেখতে পৌঁছে গেছি মাকড়দহ করুড়িপাড়ায়। মাকড়দহ করুড়িপাড়া সার্বজনীন দুর্গোৎসব পরিচালনা হচ্ছে করুড়িপাড়া শক্তি সংঘ। তাদের এবছরের ভাবনা ইচ্ছে ডানা। কি বোঝাতে চাইছে উদ্যোক্তারা ইচ্ছে ডানা থিমের মধ্যে দিয়ে, চলুন ওনাদের মুখ থেকেই শুনে দেখি, আর কতদূর কি প্রস্তুতি নিচ্ছে সবটাই দেখব। চলুন। ইচ্ছে ডানা, এর মধ্যে দিয়ে কী বোঝাতে চাইছেন এবছরে?
প্রথমত বলবো যে আমাদের এই যে থিমটা ডানা, একটা পাখি যখন খুব ছোট থাকে তখন তার স্বাদ হয় ওড়ার, ওড়ার চেষ্টা করে এবং তার প্রধান যে শক্তি, মানে সে যেটার ওপর এই ওড়ার আত্মবিশ্বাসটা পায় সেটা হচ্ছে ডানা। একটু একটু করে তার ডানা বড় হয়, সে ওড়ার চেষ্টা করে এবং একদিন বড় হয়ে আকাশে উড়ে যায়। তো এখানে ইচ্ছে ডানার ব্যাপারটা কিছুটা উইল পাওয়ারের সাথে ম্যাচ করে। শুধু পাখি বলে নয়, যে কোনো জীব এবং অবশ্যই মানুষের ক্ষেত্রেও উইল পাওয়ার বা ইচ্ছে শক্তিটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা এই থিমের মাধ্যমে কিছুটা বোঝানোর চেষ্টা করেছি। ইচ্ছে শক্তি যদি থাকে তাহলে মানুষ যে কোনো কাজ করতে পারে, হুম, এবং ইচ্ছে শক্তির ওপর ভর করে সে একটু একটু করে আত্মবিশ্বাস জুগিয়ে তার নিজস্ব যে টার্গেট, লক্ষ্য, সেখানে পৌঁছতে পারে। তো এখানে ওই ইচ্ছে টানার মাধ্যমে আমরা সেটাই বোঝাতে চেয়েছি যে মানুষের ইচ্ছে শক্তি, শুধু মানুষ নয়, যে কোনো জীবের ক্ষেত্রেই ইচ্ছে শক্তিটা অনেকের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন কারণের জন্য কমে যায়। সেই ইচ্ছে শক্তিটা আমাদের আস্তে আস্তে জুগিয়ে আমাদের নিজস্ব টার্গেটে পৌঁছতে হবে। মোটামুটি এটাই আমাদের মানে লক্ষ্য।
কততম বর্ষে পদার্পণ করলো?
তেষট্টিতম বর্ষ।
তেষট্টিতম বর্ষে এরকম ইচ্ছে ডানা, হ্যাঁ, তার মানে সামনে আসছে সত্তর এবং তারপর আছে পঁচাত্তর। হ্যাঁ, এগুলো দিয়ে কি শুরু হচ্ছে পরবর্তী জার্নি?
হ্যাঁ, অবশ্যই আমাদের ইচ্ছে আছে যে দিনে দিনে আরও মাকড়দহ করুড়িপাড়ার যে দুর্গ দুর্গোৎসব, এবং প্রতিটা শুধু মাকড়দহ নয়, আশপাশের আরও বিভিন্ন এলাকার লোকজনের যে আমাদের এই করুড়িপাড়ার ওপর যে একটা মানে এখানে ঠাকুর দেখব প্রতি বছর যে সেই একটা আকাঙ্ক্ষা থাকে, সেইটা আমাদের এই কাজের ইচ্ছে শক্তিকে বাড়িয়ে দেয় এবং আমরা আরও ভালো প্রতি বছর করার চেষ্টা করি।
হ্যাঁ, কতদিন ধরে এই কাজ চলছে?
মোটামুটি দুই আড়াই মাস তো হবেই, তবু আমার মনে হয় কাজের ব্যাপারে অমিত এবং আপ্পাদা ওরা হয়তো আরও ভালো বলতে পারে ব্যাপারটা, ওরা ওতপ্রোতভাবে এই কাজটা নিয়ে বহুদিন ধরে জড়িয়ে আছে। কাজের ব্যাপারটা একটু ওরা বললেই মনে হয় ভালো হবে।
আমাদের এই এবারের যে তেষট্টিতম বর্ষের যে ভাবনাটা, ইচ্ছে ডানা, এর কাজকর্ম আমরা শুরু করেছি প্রায় একশো দিনের আগে থেকে।
একশো দিন আগে থেকে।
একশো দিন আগে থেকে প্রথম আমরা তারও আগে শুরু করি কিভাবে কি তৈরি করব সেটা আমরা কয়েকজন মিলে বসে, কারণ আমাদের এটা তো একটা প্রতি বছরই যেটা জেনে জানো যে আমরা কোনো থিম মেকার দিয়ে নয়, এটা আমরা টোটালি সদস্য দিয়েই করে তৈরি করি। এই শুরু করা থেকে, ভাবনা থেকে আর রূপায়ণ, দুটো সবটাই সদস্যদের হাতেই তৈরি হয়। তা আমরা শুরু করেছিলাম একশো দিন আগে থেকে।
হ্যাঁ, আর কতদিন লাগবে? এসেই গেল মা।
আমরা প্রায় শেষের পথে, একদম শেষের পথে, দু একদিন দু একদিনের মধ্যে আমরা শেষ।
কবে সকলের জন্য আর কি এ হবে?
আমরা আমাদের টার্গেট আছে চতুর্থী।
চতুর্থী। মা তো পেছনে এসেই গেছে।
হুম হুম ও মায়ের সাজসজ্জা কালকে কমপ্লিট হয়ে যাবে। আর এটা এটার থিম যেটুকু বাকি আছে দেখছো সেটুকু মোটামুটি আর দু একদিনের মধ্যে কমপ্লিট করব
কি মনে হয়, প্রতি বছরই একটা আশা থাকে মানুষের এবং প্রতি বছরই কিছু না কিছু একটা পুরস্কার আসে ঝুলিতে, এবারও সেটা আসছে?
আশা করব। সেই আশা নিয়েই তো শুরু করেছিলাম, আশা থাকবে।